Change TV ডিজিটালের পডকাস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নুরুল ইসলাম খান। কয়েকদিন ধরেই তীব্র শীতের সম্ভাবনা টের পাওয়া গেলেও হঠাৎ করেই কমেছিল কিছুটা শীত এবং কুয়াশার বা ঠান্ডার পরিমাণ। তবে তাতে খুব বেশি স্বস্তি পাওয়ার কিছু নেই। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, 2-3 দিনের মধ্যেই ফের তীব্র শৈত্যপ্রবাহ আসতে পারে, এরকমটাই কিন্তু আমরা জানতে পেরেছি। পূর্বাভাসে বলা হয়েছে, 9 জানুয়ারি পর আবারও মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মাসের মাঝামাঝি সময়ে যশোর, চুয়াডাঙ্গা, খুলনা ও বরিশাল সহ উত্তর দক্ষিণ পশ্চিমাঞ্চলে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এক সপ্তাহ যদি আমি বলি, এক সপ্তাহ দেশ জুড়ে এই শৈত্যপ্রবাহ চলতে পারে, এমনটাই আবহাওয়া অধিদপ্তর বলছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, শৈত্যপ্রবাহ শুরুর আগে আগামী মঙ্গল ও বুধবার দেশের উত্তরাঞ্চলে হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরপরই আবারও তাপমাত্রা কমতে পারে। তখন দেশের বিভিন্ন অঞ্চলে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের কোথাও কোথাও তাপমাত্রা 8 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নেমে আসতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আগেই জানিয়েছিল, জানুয়ারি মাসে দেশের পশ্চিম, উত্তর, উত্তর পূর্বাঞ্চলে দু একটি মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ হতে পারে। দেশের অন্যত্র 2 থেকে 3টি মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। এ বিষয়ে আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ওমর ফারুক সংবাদ মাধ্যমকে বলেন, শীতের হিমেল বাতাসের প্রবাহটি শক্তিশালী হয়ে উঠেছে, সেই সঙ্গে কুয়াশার পরিমাণও দ্রুত বাড়ছে। ফলে কুয়াশা ও শীত দুটোই আগামী কয়েকদিন দ্রুত বাড়তে পারে। 14 জানুয়ারি পর্যন্ত এ শীত থাকতে পারে বলে আবহাওয়াবিদের এই বক্তব্যে পাওয়া যায়। তবে কি ঘটবে, প্রকৃতি কি সংকেত দিবে, সেটা আগাম বলা সম্ভব নয়, সেটা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানেন। তবে শীত থেকে নিজেকে বাঁচিয়ে রাখবার বা প্রোটেকশনে থাকবার একটি ব্যবস্থা কিন্তু আমরা সকলেই নিতে পারি। এই ছিল সর্বশেষ আপডেট Change TV ডিজিটালের পডকাস্টে। আপনাদের সাথে আবার কথা হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং আপনার মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।